Study and tips my চ্যানেলে স্বাগতম। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। Study And Tips চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটা ভিউয়ার্স খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমি প্রুফ পাচ্ছি, আমি খাওয়াইছি, আজকে এই টিপসটা আপনাদের দেবো। তবে আমি ছাগলকে দিছি, গরুকেও খাওয়াবো। গরুকে খাওয়ার ক্ষেত্রে কি কি কিভাবে খাওয়াবেন, কি কাজ করবে আজকে জানবেন এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে কিছু একটা কথা বলে নেই, তা হচ্ছে রংপুর ডিভিশনে রংপুর বিভাগে কিন্তু অ্যানথ্রাক্স রোগ প্রকট আকারে ধারণ করছে। এমনকি যে গরুটার হচ্ছে মানুষ তার কাছে গেলে পরিচিতগুলো সেই মানুষটারও হচ্ছে। তবে এটা কেন হচ্ছে জানেন? পরিচর্যার অভাব, অপরিষ্কার এ কারণে হয়ে থাকে, ভ্যাকসিন না প্রদান করা এসব কারণে হয়ে থাকে। ভাই, একটা ভ্যাকসিন আপনার কত টাকা নিতে পারে? জোর 400 টাকা পার গরু। আমি যেমন লাম্পি স্কিনে সব গরুকে দিছি, খুঁড়ে দিছি, আমি এখন নিশ্চিন্তে আছি। আমি এখন সচেতন, আরও ভ্যাকসিন বাড়াবো, বাদলা রোগ দিব, অ্যানথ্রাক্স দেবো, এগুলোরও দেবো আমি। আসলে যত ভ্যাকসিন প্রয়োগ করবেন গরু ছাগল তত ভালো থাকবে। যাই হোক, আজকে ভিডিওতে ফিরে আসি। আমি এই আমার হাতে যে ওষুধটা দেখতে পাচ্ছেন, এই ওষুধটা একটা হচ্ছে ইফসফেট পাউডার, একটা পাউডার জাতীয়। এটার কাজ হচ্ছে মোটা তাজাকরণ, প্রাকৃতিকভাবে মোটা তাজাকরণ। আসলে কেন প্রাকৃতিক বললাম, এটা কিন্তু কেমিক্যালস নাই বা অন্য কিছু নাই, রুচি বৃদ্ধি করবে এবং মাংসটা বৃদ্ধি করবে, তার কার্যকারণ এটাই। সব ওষুধের সাইড ইফেক্ট আছে, এটার কিন্তু সেটা নাই। শুধু এটা ব্যানানা ফ্লেভার, কলা ফ্লেভার একটা খাদ্যের রুচি বৃদ্ধি করবে, খাবে বেশি, মাংস বৃদ্ধি পাবে। তো এই ওষুধটাতে কিন্তু তাই সেভাবেই তৈরি করা হয়েছে। এখন আসেন এখানে, এটা মেটাবলিক বুস্টার একটা পাউডার। আমি ছাগলকে প্রয়োগ করতেছি, প্রায় 14 দিন হয়ে গেল, 14 দিন 28 দিন পর্যন্ত খাওয়াতে হবে। আমি যেটা লক্ষ্য করলাম, ছাগলের চেহারাটা একটু ভালো হয়েছে, মানে আপনার মোটা সাদা হওয়া শুরু করছে। যেহেতু ছাড়বো, অনেকগুলো ছাগল হয়ে গেছে, ছাড়বো। যদি আমি 28 দিন খাওয়ার পর ওই ছাগলটার একটা ভালো ফলাফল পাই, তাহলে কিন্তু আমি এই গরুদেরও কিন্তু প্রয়োগ করা শুরু করব। এটা একটা 100 গ্রামে একটা পাউডার, দেখেন উল্টা দিক দেখা যাবে। আমি আসলে ক্যামেরাটা ফ্রন্ট ক্যামেরা তো তাই উল্টা দিক দেখা যাচ্ছে। এই যে দেখেন 100 গ্রাম, এই 100 গ্রামের পাউডারের ক্ষেত্রে আমি ছাগলের প্রয়োগ করছি, যার প্রুফ আমি পাচ্ছি। এবার চলেন আমি ইফেসবেট পাউডার কতটুকুভাবে মারলাম, কিভাবে খাওয়াইলাম এবং কিভাবে দিবে সেটা জেনে নিন। এক, এই ইফসফেট পাউডারটা মাংস বৃদ্ধিতে অনেক কার্যকরী একটা ওষুধ। সবচেয়ে বড় কথা হচ্ছে দেহের যে মেটাবলিজম বৃদ্ধি যদি না করে, মানে সব যদি বৃদ্ধি না হয়, ছাগলটা কিন্তু স্বাস্থ্য হবে না, ভালো হবে না, সেদিকে লক্ষ্য রাখতে হবে। তাই প্রথমত হচ্ছে আপনাদেরকে এই সব দিকে খেয়াল রেখে ভিটামিনে দিতে হবে এই মেটাফস, এই ইফসফেট পাউডারটাকে। সবচেয়ে বড় কথা হচ্ছে দেহের যে আপনার হাড়টা আছে, হাড়টা বাড়াবে, হাড়টা ভালো করবে, মজবুত করবে, সেক্ষেত্রে কিন্তু এই ইফসফেট পাউডার অনেক কার্যকরী একটা পাউডার। তারপর আপনার ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস যে অভাবটা হয়, সেটা অভাবও কিন্তু পূরণ করবে এই ইফসফেট পাউডার। ভিউয়ার্স, এক পাউডার কিন্তু মেলা উপকারিতা। খাদ্যের অরুচি বা ছাগল খাইতে যাচ্ছে না বা গরু খাইতে যাচ্ছে না, ই ফসফেট পাউডার দেন, খাদ্যের রুচি বাড়বে প্লাস স্বাস্থ্যও বাড়বে, এক ঢালে দুই পাখি না। যাই হোক, তারপর হচ্ছে আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে যে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বৃদ্ধি করে দেয়। মানে আমাদের কিন্তু যে মানুষের শরীরে যে অ্যান্টি যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, ছাগলের ক্ষেত্রে যদি আমরা এটা প্রয়োগ করে থাকি, গরুর ক্ষেত্রে প্রয়োগ করে থাকি, তাহলে কিন্তু তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বৃদ্ধি হয়ে থাকে। এখন আসি, আপনারা অনেকজনে কমেন্ট করে থাকেন ভাই খাওয়াবো কীভাবে, এটা বলেননি। আমি প্রত্যেকটা ওষুধ কিন্তু খাওয়ার নিয়ম বলে দিচ্ছি। প্রথমত টিপসটা হচ্ছে আপনার গরু ছাগলের ওজন অনুযায়ী কিন্তু এই ডোজটা প্রয়োগ করতে হবে। তবে মনে রাখবেন আপনারা অবশ্যই 28 দিন প্রয়োগ করবেন। আমি ছাগলকে যে কোনো এক বেলা দিচ্ছি 1 চামচ করে, ছাগলের ক্ষেত্রে 1 চামচ করে দিলেই যথেষ্ট। গরুর ক্ষেত্রে 10 থেকে 15 গ্রাম, 100 কেজিতে কতগুলো দিবেন? 10 থেকে 15 গ্রাম। এখানে লেখা থাকবে 5 থেকে 7 দিন খাওয়াতে হবে, কিন্তু আমি যদি বলবো আপনি 1 মাস টানা খাওয়াবেন, দেখবেন কতটা ফলশ্রু হয়। যাই হোক, এই হচ্ছে আপনার ইফসফেট পাউডারের কার্যকারিতা। প্রথমত আরেকটা বিষয় আমি যা বলবো তা হচ্ছে অবশ্যই আপনি কি করবেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিন্তু ওষুধটা প্রয়োগ করবেন। আমার ভিডিও দেখতেছেন, কিনে নিয়ে আসলেন, ওষুধ খাওয়ানো শুরু করলেন, ভাই আপনি আপনার খামারের ডাক্তারের পরামর্শ নেন। আমি আমার গরুকে কিন্তু আমি নিজ দায়িত্বে খাওয়াই, আমি রিস্ক আমি নিই, আপনি ডাক্তারের পরামর্শ নেন, কিন্তু সাইড ইফেক্ট নেন, আপনারা নিশ্চিন্তে খাওয়াতে পারেন, এটা একটুকু বলতে পারি। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো থাকে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগতেছে একটু জানাবেন, কারণ আগের তুলনায় ভিডিও কিন্তু ভিউ অনেক কমে আসছে, আমি বুঝতেছি না। আমি যদি এরকম ভিউ কমে আসে তাহলে কিন্তু আমি খামার বাদ দিয়ে অন্য ভিডিও করতে হবে, যেহেতু পরিশ্রম করতেছি অন্য ভিডিও করতে হবে আমার। আপনারা যদি সাপোর্ট দেন তাহলে আমি সারা জীবন এই খামারের ভিডিও করে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।